জুলাই ২০২৪ একটা বৈবিশা নামে একটা আন্দোলন হলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এবং সেখান থেকে এক ধরনের এনার্কি ছড়ানো হয়েছে বলবো। এবং ৫ই আগস্টে পরে অবৈধভাবে ইউনূস দেখা যাচ্ছে যে ক্ষমতা দখল করেছে। ক্ষমতা দখল করে সে বলেছে যে এটা একটা নয়া বন্দোবস্ত হচ্ছে। এই নয়া বন্দোবস্তের ধরন আমরা কিরকম দেখতে পেলাম সেই ৫ই আগস্টের পর থেকে, সে যখন ৮ই আগস্ট বসলো তারও আগে থেকে কেমন নয়া বন্দোবস্ত ছিল। তারা কিন্তু প্রতিটা সময় তারা আন্দোলনের সময় দেখা গেছে যে তারা মিছিল করছে যে বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। এই যে মুনাফেকগুলা এই ধরনের কথাবার্তা বলে তারা কি করলো, ৫ই আগস্ট গান পাউডার দিয়ে ৩২ নাম্বার তারা আগুন জ্বেলে দিল। এবং মুক্তিযুদ্ধের সাথে, মুক্তি সংগ্রামের সাথে যেসব স্মৃতি বিজড়িত জায়গা ছিল, শুধু ধানমন্ডি ৩২ না, মুক্তিযুদ্ধ জাদুঘর থেকে শুরু করে অনেক কিছু তারা এই সময় ধ্বংস করেছে। এবং সরকারি হিসেবে প্রায় ২২০০ স্মারক তারা ধ্বংস করেছে। এবং গত ১৬ মাস ধরে মুক্তিযোদ্ধারা নানা ধরনের শারীরিক লাঞ্ছনার শিকার হচ্ছেন। জাস্ট অল্প ২ দিন আগে একজন মুক্তিযোদ্ধা কারাগারে মারা গেলেন, মুক্তিযোদ্ধা মুরাদ। তো এবং মুক্তিযুদ্ধকে নিয়ে তারা নানা ধরনের কুৎসা রটনা করছে এবং তাদের মুক্তিযুদ্ধের গৌরবকে অবনমন করার জন্য এমন কোনো ন্যারেটিভ নাই যেটা তারা তৈরি করছে না। এবং মুক্তিযুদ্ধ প্রজন্মকে অনেকে তারা নিকৃষ্ট প্রজন্ম হিসেবেও তারা অভিহিত করছে। এই যে তথাকথিত নয়া বন্দোবস্ত, এসব কি নতুন ঘটনা নাকি মুক্তিযুদ্ধ বিরোধী পুরানো ষড়যন্ত্র? এই ষড়যন্ত্র সে বহু আগে থেকেই ছিল, মুক্তিযুদ্ধের সময় থেকেই ছিল।